দলের নেতৃবৃন্দ, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আমরা বিএনপি পরিবার, এই সংগঠনটি আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছে। এদেশের একজন মহিষী মহিলা, আমাদের চলা, বিশেষ করে আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের চলার পথের প্রধান যিনি প্রেরণা হয়ে ছিলেন, প্রেরণার উৎস ছিলেন, তিনি নানা রোগে, শোকে, ষড়যন্ত্রে, চক্রান্তে, কারা নির্যাতনে আজকে জীবনের এক কঠিন সন্ধিক্ষণে এসে উপস্থিত হয়েছে। আমি অভিভূত হয়েছি। শুধু আমরা যে দলটি করি সেই দলের নেতাকর্মী নয়, আজকে বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি সাধারণ মানুষ, পেশাজীবী মানুষ, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, সবাই যেভাবে হাসপাতালের সামনে, এভার কেয়ারের সামনে উপস্থিত হয়েছেন, তারা সেখানে দাঁড়িয়ে আছেন, অপেক্ষমান আছেন, এই যে তাদের প্রাণের আকুলতা এবং শ্রদ্ধা যেভাবে জানিয়েছেন, এটা সত্যিকারভাবেই আমার কাছে মনে হয়েছে মানুষের পক্ষে, জনসাধারণের পক্ষে এবং ন্যায়ের পক্ষে থাকলে পরে মানুষ যে কতখানি তাকে ভালোবাসতে পারে তার নমুনা আমরা এখন দেখছি। এই মানুষ, যে মানুষটি অনেক ধরনের হুমকি এবং চক্রান্তের মুখে দেশ ছেড়ে চলে যেতে বলা হয়েছিল, কিন্তু তিনি তার নিজের জনগণকে ছেড়ে কখনো যাননি। নিপীড়ন সহ্য করেছেন, নিপীড়িত হয়েছেন, আপোষ করলে করতে পারতেন, সুখে থাকতে পারতেন বিদেশে গিয়ে, কিন্তু কারাগারের, তাও কি সবচাইতে পরিত্যক্ত কারাগার, সরকার যেটাকে পরিত্যক্ত ঘোষণা করেছে সেখানে রাখা হয়েছে, সেই কারাগারের মধ্যে থেকেও তিনি কোনো ধরনের আপোষ করেননি। রাজনীতিতে মানুষ একটি শব্দ প্রচলিত হয়ে গেছে, অর্থাৎ রাজনীতিবিদ বা যারা রাজনীতি করেন তারা যেটা বলে সেটা বাস্তবায়নে দ্বিধা করেন বা বাস্তবায়ন হয় না। কিন্তু আমরা ছাত্র জীবন থেকে দেখেছি এমন একজন নারী, এমন একজন রাজনীতিবিদ যিনি কথা এবং কাজের এক অপূর্ব সমন্বয় আমরা দেখেছি। এই কারণে তরুণ বয়সে আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ি তখনই আমাদেরকে আপ্লুত করেছেন তিনি, উদ্বুদ্ধ করেছেন তিনি, বলেছেন যে আমি নির্বাচনে যাব না, যাননি। আরো অনেকে বলেছিলেন, কিন্তু তারা গেছে। এই যে অঙ্গীকার এবং ওয়াদা, বিশেষ করে আমাদের ধর্মের এটা একটা বড় দিক আমরা দেখেছি, সেই দিকটি তিনি সবসময়ের জন্য অন্তরে ধারণ করতেন এবং মানুষের কাছে এই কারণেই তিনি অত্যন্ত সমাদৃত, শ্রদ্ধেয় হয়ে রয়েছেন।
মানুষ মনে করে, জনগণ মনে করে, আমাদের সকল নিরাপত্তার এক বড় আধার, এক বড় উৎস হচ্ছেন উনি। আমাদের গণতন্ত্রের নিরাপত্তা, আমাদের সার্বভৌমত্বের নিরাপত্তা, আমাদের স্বাধীনতার নিরাপত্তা। উনি ঘরে বসে থাকলেও মনে হতো যে এই মানুষটি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে অন্য কারোর সাথে আপোষ করবে না, এই ধরনের একজন রাজনীতিবিদ। এবং এইটাই তার রাজনৈতিক জীবনের যে চরিত্র তিনি ফুটিয়ে তুলেছেন, সেটার মধ্যে এটাই সুস্পষ্টভাবে প্রকাশিত হয়েছে যে এই মহিলা নিজের দেশের সাথে আর মানুষের সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করতে পারেন না, কারণ তিনি তার জীবনে এটি করেননি। আজকে গভীর এক সংকটের মধ্যে, জীবন সংকটের মধ্যে তিনি এসে পড়েছেন। ইমাম সাহেব যেটি বলেছেন, কখনো শুনছি ভালো, এই সুস্থ হয়ে উঠছেন, আবার শুনছি যে অবস্থা ভালো না। যাই হোক, আজকে সর্বশেষ যেটি শুনেছি যে এখন পর্যন্ত যতটুকু অগ্রগতি হয়েছে সেটা অপরিবর্তিত আছে, সেটা অপরিবর্তিত আছে। এখন আমাদের দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছুই নেই। সাধারণ মানুষ এবং সকল পর্যায়ের পেশাজীবী, রাজনৈতিক সংগঠন সবাই তার জন্য দোয়া করছেন। আমরা আল্লাহর দিকে আমরা তাকিয়ে আছি, আমরা উপরের দিকে তাকিয়ে আছি। নিশ্চয়ই আল্লাহ তাকে সুস্থ করে আরও কিছুদিন এদেশের মানুষকে সেবা এবং এদেশের মানুষের অভিভাবকত্ব করতে পারবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি তার দীর্ঘায়ু কামনা করে, আশু সুস্থতা কামনা করে, আরোগ্য কামনা করে আমার কথা।